দাদা, শুভেন্দু অধিকারী বলছেন কেশপুরে ভোট হয়নি।
একটা প্রচারের সময় একটা ভাষা ছিল যেটাকে আমি রাজনীতি ভাষা বলতাম, এই ভাষাটাকে আমি বলবো হেরে যাওয়া, পিছিয়ে যাওয়া ভাষা। হেরে গেলে, পিছিয়ে পড়লে এরকম অ্যাকিউজেশন করতে হয়, সেটা সব দলই কিছু না কিছু কোনো, আমি কাল থেকে দেখছি আমার দলের কিছু নেতারা বা প্রার্থীরা করছেন, অভিযোগ করছেন এবং তাদের প্রার্থীরা অভিযোগ করছেন, শুধু এখানে ওইখানে না, সারা দেশ জুড়ে। দেখো, যারা জিতে আছে তারা কোনোদিনও হেরে যাওয়ার কষ্টটা বুঝবে না, কারণ তারাও ওই গরমে খেটেছে, বাড়ি বাড়ি পৌঁছেছে, তো তাদের যন্ত্রণা, তাদের কষ্টটা অনেক বেশি। এবার তাদের ওই কষ্ট থেকে যেই আবেগটা বেরোচ্ছে, কেউ তার নিজের দলকে দোষ দিচ্ছে, কেউ বলছে এইটা ওইটা, তো সেখানে আমার মনে হয় না সেটা নিয়ে শুভেন্দু অধিকারী কী বলছে সেটা নিয়ে আমার কিছু করার, কিন্তু সেই কষ্টটা আমি বুঝতে পারছি। যারা এক্সিট পোল দেখে বলেছিল চব্বিশটা বিজেপি সিট পাবে, তিনশোটা বেশি সিট পাবে, চারশোটা বেশি সিট পাবে পুরো দেশ জুড়ে, আজকে সেটা দুশো চল্লিশে নেমে এসছে। এবং বাংলায় যারা ভেবেছিল চব্বিশটা থেকে তিরিশটা আসন পাবে, সেখানে বারোটায় নেমে এসছে। সেই কষ্টটা আমি বুঝতে পারছি, সেই কষ্টটা, সেই যন্ত্রণা আমি বুঝতে পারছি।